ওহো, ডরে শেষ, ডরে শেষ, ডরে শেষ। ও কইলে ধরে গেছে। হাত ধর, ডর তো কলজে থাকবো না। আয়া সামনে আয়।
আমাদের কানা নেই।
ওরে আল্লাহ, কত বড় এটা। ধরছি তো। Yes yes Yes.
Yes! Eid Mubarak!
Eid Mubarak. হ্যাঁ, অনেক উপরে আমরা এখন, অনেক উপরে উঠলাম। আপনারা দেখেন, ও পুরো শহর দেখা যাচ্ছে। দেখেন দেখেন,
হা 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 যে বাবা
কিন্তু কি লাগো হাফিজ। হ্যালো গাইস, হ্যালো, কত অনেক উপরে দেখেন, সব কিছু দেখা যায়, পুরো চিটাগং শহর দেখা যায়। ওই দেখেন আমরা এখন ডাব্বার ভিতরে বন্দিশালা, আমরা এখন জেলখানার ভিতরে বন্দিশালা। আদল কোথায় উঠছ?
ডরে মাথা
ধর, আবার ধরছে, আবার ধরছে। এই দেখো দেখো দেখো, আদল ডর ডর।
নিচে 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 থাই ধরে রাখো।
কোথায় উঠতেছি রে, কোথায় উঠতেছি রে, কোথায় উঠতেছি রে, অনেক উপরে উঠতেছি রে।
না নিচে নিচে
ওই ফজলিক, এ কেমন লাগে?
বালা না বালা
হ্যাঁ কেমন লাগে আব্বু?
বালা
ভালো লাগে।
এ বড়
সব কিছু দেখা যায়। ডাব্বা, এই বস।
I high O
এক আছে কথা ভাবছিলাম তার জাদুর কথা, আর ভাবতে ভাবতে আনমনে খানিকটা অন্যভাবে আমি আমার গ্লাসে ঢেলে নিলাম। আমি ভাবছিলাম জুয়েলার্সের কথা, ভাবছিলাম তার জাদুর কথা, কিন্তু খেয়াল করিনি আমার অলক্ষ্যে আমার হাতে এইরকম একটা জাদু হয়ে গেছে, অর্থাৎ একটা ম্যাজিক হয়ে গেছে। আর সেটা কি? সেটা হচ্ছে এইরকম, আমার হাতের পায়ে একটা আইস বা বরফ হয়ে গেছে, তাই না? আর যেটাকে উল্টে দিলেও পড়ছে না। তখন থেকে আমি বিশ্বাস করলাম যে ও পড়ে যাবে আর জাদুকরও হয়ে যাবে। তখনই আমি আমার একটা অ্যাম্বিশন দাঁড় করিয়ে নিলাম, I will be a magician, জাদুকর আমাকে হতেই হবে। তাই আমি করলাম কি জানি, চোখ কান বন্ধ করে, আবার বলছি, চোখ কান বন্ধ করে আমি জাদুকর হওয়ার নেশায় মেতে পড়লাম। এই ব্যাপারটা বোঝানোর জন্যে আমি আমার সাথে করে দুটো
উপরে
এই দেখো দেখো দেখো, আমরা এখন কোথায় উঠছি?
এ
অনেক আকাশে। ওয়া ওয়াও ওয়াও, পুরা, হ্যাঁ ওয়া
ওই ফজলি চিড়িয়াখানা
Wow!
Mobile phone mobile হয়ে গেলে।
ধরে গিয়ে অনেক উপরে উঠছি আমরা এখন, দেখেন। Wow wow, hello guys, সবাই দেখেন আমরা এখন কোথায় আছি, অনেক উপরে আছি। এই দেখেন ফ্যামিলি নিয়ে আসলাম। আম্মু ওয়া কত উপরে উঠছে।
টিকিট নিতে হয় না?